সামনে আসুন।
আমি আহসান হাবিব কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ।
মন্ত্রীর ফোনে প্রেক্ষাগৃহে বুবলির সিনেমা চলে এমন কথায় সংবাদ সম্মেলনে এসে মেজাজ হারালেন বুবলী। সংবাদকর্মীর প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার উপর ক্ষিপ্ত হয়েছেন ঢালিউড সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী। ঈদে মুক্তি প্রতীক্ষিত বুবলী অভিনীত সিনেমা রিভেঞ্জের সংবাদ সম্মেলনে এমন অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে। বৃহস্পতিবার রিভেঞ্জের মুক্তি উপলক্ষে এফডিসির ৭ নম্বর ফ্লোরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ওই সংবাদ সম্মেলনে সবকিছুই ঠিক চলছিল, কিন্তু শেষেই বাধে বিপত্তি। এক সাংবাদিকের প্রশ্নে মেজাজ হারান বুবলী। মেজাজ হারিয়েই ওই সাংবাদিককে সামনে ডেকে নিয়ে তার উত্তর না দিয়ে তাকে পাল্টা প্রশ্ন করেন। নেট দুনিয়ার সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে এই মুহূর্তে। তো দেখা যাচ্ছে এক সাংবাদিকের প্রশ্ন ছিল, রোজার ঈদে সিনেমা হলে বুবলী অভিনীত সিনেমা দেওয়ালের দেশ মুক্তির জন্য মন্ত্রীকে দিয়ে হলো মালিকদের ফোন দেওয়া হয়েছিল, এবার রিভেঞ্জ সিনেমার ক্ষেত্রে একই ঘটনা ঘটবে কিনা তা জানতে চায় সাংবাদিক। এমন প্রশ্ন শুনে অস্বীকার করেন বুবলী, বলেন আপনার এই কথার কি প্রমাণ আছে? বুবলির প্রশ্নের উত্তরে সাংবাদিক বলেন, প্রমাণ ছাড়া কোনো নিউজ করা যায় না। সাংবাদিকদের এমন মন্তব্যে বুবলী তখনই বলেন, এখনই প্রমাণ দিন, নয়তো ব্যবস্থা নেব। প্রসঙ্গত, রোজার ঈদে বুবলী অভিনীত চয়নিকা চৌধুরী পরিচালিত দেওয়ালের দেশ সিনেমাটি দর্শকদের কাছে প্রদর্শনের জন্য সবচেয়ে বেশি সিনেমা হল পেয়েছিল, কিন্তু প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির পর দর্শক সাড়া তেমন না পাওয়ায় বেশিরভাগ হলেই সিনেমাটি প্রদর্শনের শো কমিয়ে ফেলে। আর সেখানে শো প্রদর্শনের সুযোগ দেওয়া হয় দর্শক ছাড়া পাচ্ছে এমন সিনেমাকে। এদিকে এবারের ঈদে দুই পর্দাতেই বুবলির লড়াই। বছরের পুরোটা সময় ব্যক্তিগত জীবন নিয়ে নেতিবাচক আলোচনা আর একাধিক কাজের খবরে ছিলেন এই চিত্রনায়িকা বুবলী। কাজগুলো ঘিরে বেশ কৌতূহলও ছিল দর্শকদের মধ্যে। সেই তালিকায় থাকা রিভেঞ্জ সিনেমাটি নিয়ে এই ঈদে প্রেক্ষাগৃহে আসছেন তিনি। শাকিবের তুফান ঝড় নিজের অ্যাকশন দিয়ে রোধ করবেন তিনি। সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়ক রোশান। এছাড়াও সিনেমাটিতে দেখা যাবে নির্মাতা কাজী হায়াত সহ বেশ কয়েকজন জনপ্রিয় তারকাকে। অনেকেই প্রাক্তন স্বামী স্ত্রীর মুখোমুখি লড়াই দেখতে মুখিয়ে আছেন। শুধু এই ঈদেই নয়, বেশ কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে ঈদে নতুন সিনেমা উপহার দিচ্ছেন এই নায়িকা। শাকিবের সঙ্গে বিচ্ছেদের পর অনেকেই ভেবেছিলেন হয়তো হারিয়ে যাবেন তিনি, তবে সেই শঙ্কা দূর করে একাধিক নায়কের সঙ্গে নিয়মিত কাজ করছেন বুবলী। দর্শকদের প্রশংসাও কুড়াচ্ছেন। রিভেঞ্জ সিনেমাটিও মুক্তির পর সেই পথেই হাঁটতে পারে বলে মনে করছেন অনেকেই। সিনেমাটি নিয়ে দারুণ আশার কথা শোনাচ্ছেন বুবলী, কাজী হায়াত ও রোশানরা। জানা গেছে, মোহাম্মদ ইকবাল পরিচালিত এই সিনেমায় অ্যাকশন অবতারে ধরা দেবেন বুবলী। সিনেমাটিতে অ্যাকশনের পাশাপাশি বিনোদনের সকল রস থাকছে বলে জানা গেছে। এই সিনেমাটিতে এছাড়াও ঈদে একাধিক সিনেমা নিয়ে ছোট পর্দায় দর্শকদের মুগ্ধ করবেন আমাদের বুবলী। অন্যদিকে এবারের ঈদে প্রেক্ষাগৃহে সিনেমা মুক্তির খবরে নেই চিত্রনায়ক নীরব হোসেন। শুধু এই ঈদেই নয়, অনেকদিন ধরেই নতুন সিনেমার খবরে থাকছেন না তিনি। তবে নিজের ভক্তদের একেবারেই হতাশ করছেন না তিনি। বড় পর্দায় না থাকলেও ছোট পর্দায় দেখা মিলবে তার। নীরব বুবলির ক্যাসিনো সিনেমাটি প্রচারিত হবে অনুষ্ঠানমালায়। মন্ত্রীর ফোনে প্রেক্ষাগৃহে বুবলি।